Hello students, welcome to my channel Science T D N. আমরা স্ট্যাটিক জিকে নিয়ে প্রত্যেকটা বিষয়, স্ট্যাটিক জিকে যতগুলি টপিক আছে প্রত্যেকটা টপিক আমরা ইন ডিটেলস আলোচনা করছি এক এক করে। তো এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ফার্স্ট ওমেন ইন ইন্ডিয়া, তাদের সম্পর্কে বিস্তারিত, তার সাথে সাথে কিছু প্রশ্নের উত্তর আমরা করেছিলাম। ঠিক একই রকমভাবে আজকে আমরা ফার্স্ট মেন ইন ইন্ডিয়া এ বিষয়ে আলোচনা করব। তবে আমরা পার্টিকুলার সেই সমস্ত ফার্স্ট মেন ইন ইন্ডিয়া নিয়ে আলোচনা করব যেগুলো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট। তো আমি যেই first man of India exam point of view থেকে ইম্পর্টেন্ট তাদেরই লিস্ট এখানে নিয়ে আসছি, তাদের সম্পর্কে আমরা আলোচনা করব, তার সাথে সাথে কিছু কোশ্চেন আনসার করব। তো শুরু করছি আজকের এই পর্ব। প্রথমে দেখো যে list of first man in India. তো এখানে আমি কি করেছি, একদিকে টাইটেল, একদিকে নেম, তারপর হচ্ছে ওনার সম্পর্কে, অর্থাৎ যে ব্যক্তি নিয়ে আমরা আলোচনা করব সেই ব্যক্তির বিষয়ে একটু টুকিটাকি এক্সপ্লেনেশন। তো দেখি, first president of India, first president of India অর্থাৎ ভারতের রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। তার সম্পর্কে একটু জেনে নিই। He was the first president of in independent India, অর্থাৎ তিনি স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। Serving from nineteen fifty to nineteen sixty two, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তিনি রাষ্ট্রপতি পদে ছিলেন। দেখো, পরবর্তীতে আমরা দেখব first prime minister of India, ভারতের প্রথম প্রাইম মিনিস্টার অর্থাৎ মুখ্যমন্ত্রী, ভারতের প্রথম সরি প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া, ভারতের প্রথম প্রধানমন্ত্রী Pandit Jawaharlal Nehru. He was the first prime minister and played a key role in shaping modern India. অর্থাৎ পণ্ডিত জওহরলাল নেহেরু তিনি ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তিনি আধুনিক ভারত তৈরিতে বিশেষ ভূমিকা নিভিয়েছেন, বিশেষ ভূমিকা পালন করেছেন। থার্ড নাম্বার আমরা জানবো first vice president of India.
ভারতের প্রথম ভাইস প্রেসিডেন্ট, উপরাষ্ট্রপতি। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হচ্ছেন doctor Sarvepalli Radhakrishnan. A philosopher and scholar, he later became the second president of India. তিনি একজন দার্শনিক এবং স্কলার ছিলেন, তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হয়েছেন। First Indian to receive Bharat Ratna, প্রথম ভারতীয় যিনি ভারতরত্ন গ্রহণ করেছিলেন, ভারতরত্ন পেয়েছিলেন doctor C Rajagopalachari, C Rajagopalachari, Chakravarti Rajagopalachari. তিনি নাইনটিন ফিফটি ফোরে অ্যাওয়ার্ডেড হয়েছেন, অর্থাৎ এই পুরস্কার পেয়েছেন, along with doctor S Radhakrishnan and C V Raman. Doctor Sarvepalli Radhakrishnan এবং সিভি রমনের সাথে মিলে তিনি প্রথম ভারতরত্ন পেয়েছেন doctor Chakravarti Rajagopalachari. First Indian to go into space, প্রথম ভারতীয় যিনি স্পেসে গেছেন, মহাকাশে গেছেন, Rakesh Sharma. Flew aboard Soviet spacecraft Soyuz T eleven in nineteen eighty four. First Indian commander in chief of army, Indian Army, Indian আর্মির প্রথম ভারতীয় কমান্ডার ইন চিফ ছিলেন general K M Cariappa. First Indian Nobel laureate হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম ইন্ডিয়ান যিনি নোবেল পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ফার্স্ট মানে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। কিসের জন্য পেয়েছেন? লিটারেচার, সাহিত্যে পেয়েছিলেন গীতাঞ্জলি লেখার জন্য। First Indian governor general after independence, মানে স্বাধীনতার পর প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? Chakravarti Rajagopalachari. Became the last governor general of India nineteen forty eight. Nineteen forty এইটে ভারতের শেষ গভর্নর জেনারেল তিনি ছিলেন।
First Indian to climb Mount Everest, প্রথম ভারতীয় যিনি মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠেছিলেন তিনি হচ্ছেন তেনজিং নোরগে। কার সাথে উঠেছিলেন তিনি? তার সাথে ছিল হচ্ছে এডমন্ড হিলারি। হ্যাঁ, নাইনটিন ফিফটি থ্রিতে তিনি চূড়ায় উঠেছিলেন। First Indian to win an Olympic medal, প্রথম ভারতীয় যিনি অলিম্পিক মেডেল পেয়েছিলেন তিনি হচ্ছেন কে ডি যাদব। কি ব্রোঞ্জ মেডেল তিনি জয়লাভ করেছিলেন রেসলিংয়ে নাইনটিন ফিফটি টুতে। তো যাই হোক, আমরা ইম্পর্টেন্ট দশজন ব্যক্তি নিয়ে আলোচনা করলাম first Indian first male in India সম্পর্কে। এবার তাদের সম্পর্কে আমরা কিছু এমসিকিউ করি। তো প্রথম question, who was the first president of India? ভারতের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দেখো পরের প্রশ্ন, who was the first Indian to go into space? প্রথম ভারতীয় যিনি স্পেসে গিয়েছিলেন, মহাকাশে গিয়েছিলেন, তিনি হচ্ছেন রাকেশ শর্মা। তারপরের প্রশ্ন দেখো, who was the first Indian to win Nobel Prize? প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, এটার উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, who was the first prime minister of India? কে ভারতের প্রথম প্রাইম মিনিস্টার ছিলেন? উত্তর হয়ে যাবে ভারতের প্রথম প্রাইম মিনিস্টার অর্থাৎ প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। দেখো তার পরের প্রশ্ন, Question number five, who was the first Indian, প্রথম ভারতীয়কে to climb climb Mount Everest? Who was the first Indian to climb Mount Everest? Mount এভারেস্টের চূড়ায় উঠেছিল প্রথম ভারতীয় কে? প্রথম ভারতীয় হচ্ছেন তেনজিং নোরগে। তেনজিং নোরগে হয়ে যাবে এটার উত্তর।
তো একই কোশ্চেন, সেটাকে আমি বাংলা ভার্সনে ব্রেক করেছি, বাংলা ভার্সনে। তো যাদের ক্ষেত্রে বাংলা ভার্সন সে তারা বাংলা ভার্সনে করতে পারে। তো দেখে নাও, আমি আবার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আবার নিচে করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। দেখো এই প্রশ্নগুলো বাংলা ভার্সনে করে দেওয়া হয়েছে, সাথে সাথে তোমাদের এখানে উত্তর করে দেওয়া আছে, মানে একই প্রশ্ন বাংলা ভার্সনে করা আছে, তার সাথে সাথে উত্তর রয়েছে, সেম প্রশ্নই। Thanks for watching this video.